এই পেস্ট্রিটা খাওয়ার পর থেকে আমার রাতের ঘুম হারাম হয়ে গেছে। আজকে আমি এটাই বানাবো। তো চলো, এখন একটা ডিম ফাটে নিচ্ছে আস্তে ধীরে, কারণ আমার দুইটা কুসুম কি আর কুমো। এখন এটা তুলা আছে কি মুশকিল, জীবনে এর মধ্যে থেকে কুসুম তুলিনি। আরে রে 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 রে, সেফলি ল্যান্ডিং। আর একটা তুলতেছি, আরে আরে আরে, সেফলি বাট সামনে পাইছি আর। তো তারপরে আর একটা ফাটাই নিচ্ছি এখন, আর একটা রে তুল তুল। এটা কি হলো? আল্লাহ, তাড়াতাড়ি মিশাই গেল। আল্লাহ গো, আল্লাহ, কেমনে ফাটো এর বেশি বেশি আসলে কি কম আর প্যাকল ডিম সারা তুমি কুসুম দুইটা হইতে কে কইছে? অসহ্য কোথাকার, তাড়াতাড়ি উঠ, অসহ্য। ইয়ে রে, একটা যদি এখন আজকে যদি কেক খারাপ হয় তোর দোষ। এখন একটা ইলেকট্রিক বিটার দিয়ে ভালো করে বিট করে নিতে হবে। এ শালাতে বলে ক্রিমের মতো কখন হবে রে ভাই, কখন হবে? এতক্ষণ ধরে আল্লাহ রে, পাঁচ মিনিট ব্রেক লে ভাই রে। তারপরে আবার দিচ্ছি, আবার দিচ্ছি। আরে ও তাড়াতাড়ি হোক, পাঁচ মিনিট ব্রেক ওরে আল্লাহ। তারপরে আবার এই হচ্ছে শালা বেটি শক্তি নিয়ে আয়, তাড়াতাড়ি তাড়াতাড়ি বিট করতে থাকা।
আল্লাহ।
এই রে খুতা, আমি তো চিনি দিই না, এর মধ্যে চিনি দেয়া লাগতো। আচ্ছা চিনি দিতেছে এখন। তো তারপরে এখন কি হবি না যে বিট করতে আসি করতে আসি, আর তাড়াতাড়ি সুন্দর করে বিট করে এখন দেখতেছি আসলে এটা কেমন হলো। আ আ হয়েছে। আচ্ছা, এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি তিনটা কুসুম, চারটা দিব না, আবার বেশি হয়ে যাবে। তো এখন তিনটা দিয়ে সুন্দর করে বিট করে নিচ্ছি, একটু ঝড় তুলে বিট করতে হবে, হ্যাঁ। তারপর এখন দিয়ে দিচ্ছি এক কাপ আটা, আর একটুখানি দিব। তারপরে দিয়ে দিচ্ছি এক চামচ বেকিং পাউডার, আর একটু দিব কারণ মনের শান্তি। সব এমন ঝাড়ে ঝাড়ে ফালাই নিয়ে তারপর একটা সফট স্প্যাচুলা দিয়ে এভাবে গুটাই গুটাই নেবো। এখন আর কিন্তু ওই যে বিটার ইউজ করা যাবে না, এখন ওই সফটটাই লাগবে। সফটটা ইয়া দিয়ে সফট একটা ওই কেক বানাতে হবে। তার মধ্যে দিয়ে দিচ্ছি একটু ভ্যানিলা এসেন্স, দুইবার দিছি, হি হি হি। আচ্ছা, তারপরে এরকম করে গুটাই গুটাই নিব। এখন একটা স্টিলের গামলা নিয়ে এর মধ্যে তেল ব্রাশ করে নিচ্ছি, I mean হাতে নিচ্ছি। তারপরে এর মধ্যে দিয়ে দিব একটু কাগজ কেটে। আরে বড় হয়েছে রে, আরে কাটা লাগবে এখানে এটা আবার। আচ্ছা কাটা নিচ্ছি, কাটা নিয়ে এখন এই যে এ হয়েছে। তো তারপরে এটা এর মধ্যে ঢালা দিচ্ছি আমাদের কেকের ব্যাটারটা। মুচ্ছা মুচ্ছা নিশালা, একটু ফালান যাবে না, এত কষ্ট হয়েছে না এটা বানাতে, হাত পা সব কাঠ হয়ে গেছে। কখন থেকে দাঁড়াই গেছি। বড় একটা কড়াই উঠে দিছি। এখন এর মধ্যে এটা একটু গরম করে নিবো, ঢাকে রাখছি। এখন গরম তো হয়ে গেছে, এখন এর মধ্যে একটা স্ট্যান্ড বসে এখন ঢাকে দিচ্ছি। আরে এটা দেয়া লাগবে না, কখন দিব। আচ্ছা এটা দিয়ে দিছি, পাতিলটা দিয়ে চাপটা ঢাকে দিছি। এখন বানাবো আমরা ক্রিম। তো বাটার নিয়ে নিয়েছি, বাটার কিংবা বাটার তো শক্ত কে ভাই, সবসময় এটা শক্ত থাকে, বাগিয়ে বের করতে আমার মনে থাকে না। তো বাটার অল্প করে নিয়েছি, বেশি নেওয়া যাবে না। তো তারপরে এখন দেখতেছি যে কেমন হইতেছে। আল্লাহ, এখানে তো পোকা, তো পোকাটা বন্ধ করে নিয়ে তারপরে এখন এই যে বাটারটা দেখতেছি গলে গলে গেছে একটু। এর মধ্যে ভাবলাম যে একটু চিনিটা পাউডার করে নিই। আচ্ছা পাউডার চিনি খেতে কেমন লাগে ভাবলাম একটু টেস্ট করে দেখি। আল্লাহ তো হয়ই নাই, কি আর অবস্থা, আবার যাই। তো তারপরে করে নিয়ে আসুন, দেখতেছি কেমন লাগে, হম গ্লুকোজের মতো। আচ্ছা ঠিক আছে, এখন বাটারটা আমরা বিট করে নিয়েছি, বিট করে নিয়েছি। এমা, এত সব বাটিতে লাগে যাচ্ছে, এ কি অবস্থা? এ তো লাগি না ভাই, এটা ক্রিম হবে কখন? আচ্ছা পাউডারটা দিয়ে দিলাম, সুগার পাউডার। আরে উড়ে গেল সব। আমি কেন কেমনি করবো? এটা কি হইতেছে? শুকনা শুকনা হয়ে গেল না? একটু দুধ দিয়ে দিছি। এখন আমি একটু বিট করলে মনে একটা নরম হবে। তো আল্লাহ, এখন তো বাটার আলাদা আলাদা হয়ে গেল। আচ্ছা এখন কি করবো? আচ্ছা একটু গুঁড়া দুধ দিই। এ আমার কেক হইয়া গেছে রে, কি সুন্দর হইছে! আল্লাহ আল্লাহ, এত সুন্দর। আবারও ফিরে এলাম দুর্ঘটনার কাছে। তো একটুকু মনে হচ্ছে ক্রিম হয়েছে। আচ্ছা আর একটু বিট করে নিচ্ছি, যদি আর একটু বাড়ে। তো এটা বাড়ছে না, কি আর করবো? এটা হচ্ছে সাইডে রেখে দিই, এটা নিয়ে ভাবে চিন্তার কাম টাম নাই। তো এখন কেকটা নিয়ে আসলাম। আল্লাহ, এত সফট হয়েছে মা, আমি কি বলবো? কিন্তু পিছনের কাগজটা তোলা আমার পক্ষে সম্ভবই হচ্ছিল না। এটা কিভাবে উঠাবো? এটা তো মনে হচ্ছে এটা সবই খাইতে হবে। আমি কি বলবো, এই কেকটা আমি নাইরে সাইডে এই শান্তি পাচ্ছিলাম, মানে এটাতেই খাই শান্তি। এত সুন্দর হয়েছে। আল্লাহ দেখো কাটতেছে, আল্লাহ স্পঞ্জ, পুরা স্পঞ্জ, এটা কাটতেছে না, এত সফট হয়েছে মা যে কাইটে দিছে। এই যে দেখো, ওরে খোদা, ওরে খোদা, ওরে বাবা। তো তারপরে এখন এটা তোলার চেষ্টা করতেছি, কিন্তু কেক সহ উঠে যাচ্ছে। এই দু কেমন মনে হচ্ছে আমি কি ওই কাগজ শুনতে খামো। তো কাইটে নিচ্ছি। আরে সবাই আসছে কেক খাইতে, আমিও খাচ্ছি। আল্লাহ কি স্বাদ হয়েছে! কেক দেখে মন শান্তি। দেখো অর্ধেক খাওয়া শেষ। এক ক্রিম কখন লাগামো? ক্রিমের কোনো এখানে নাম টাম নাই আসলে, কেক খাই বুঝ পাচ্ছি না। এত স্বাদ হয়েছে আল্লাহ। এই ক্রিম যদি আমার মায়ের দেখে তো বলবে কেক খাচ্ছিস, এখন এই ক্রিমটাও খেয়ে গড়াগড়ি মার।